তো রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। হ্যাঁ মামা, হ্যাঁ। তো সোনার মা ফুল তুলতে গেছে পুজো দেওয়ার জন্য। কি ওটা ঘাসের ফুল মামা। হ্যাঁ, আর আমি ঘুমিয়ে পড়েছিলাম, আর উঠে আসতে হয়েছে, কেননা আজকে আমাদের বাড়ির জেনারেটর আছে পিছনে, জেনারেটরের সার্ভিসিং করানোর জন্যে উনি এসছেন। তো এই যে সার্ভিসিং করানোর জন্য এসেছে। I think it's been 2 years.
I think it has.
Mr. David? Yeah. 2 বছর পরে সার্ভিসিং করানো হচ্ছে। চলে না, just regular maintenance, oil change, তারপরে এয়ার ফিল্টার, স্পার্ক প্লাগ এগুলো চেঞ্জ করা হবে আজকে। Oh, so you have this ready made, huh? <laughs>
Yeah, I just juice jugs that we use at home.
It doesn't have a mess everywhere, yeah.
I used to have, well, this works out good because it's on the stand. I have the drain things that's like if you're changing your oil, the little drain, you put them in, and then you can bring it to.
তো বন্ধুরা, অয়েল চেঞ্জ করা হয়েছে, অয়েল ফিল্টার চেঞ্জ করা হয়েছে, এবার কি বলে স্পার্ক প্লাগটা চেঞ্জ করা হচ্ছে। একদম গাড়ির মতোই, গাড়ি যেমন চেঞ্জ করা হয় সব কিছু এরকম।
Yeah. I mean, it clean. It don't really need changing because it hasn't really run.
Yes, correct.
Probably next time.
তো স্পার্ক প্লাগ আর এয়ার ফিল্টার একদম ক্লিন আছে, ওগুলো চেঞ্জ করতে হবে না। তো সর্বশেষ এবার ব্যাটারি চেক করা হচ্ছে, ব্যাটারি কেমন আছে। ব্যাটারি ভালো আছে বলছে, তবু একবার চেক করবে। এই ছোট্ট ব্যাটারি, এই যে কোন সালে বসানো হয়েছে, তবু উনি একটা টেস্ট করবেন, গাড়িতে যাচ্ছে ওনার টেস্টার আনতে হয়েছে, টেস্ট করবেন। বলছে প্রতি 3 থেকে 4 বছর পর পর ব্যাটারি চেঞ্জ করলে হয়। আর এই যে এই সিনথেটিক অয়েলটা দিয়েছে, 10W30 synthetic. তো পরের বার থেকে আমরা নিজেরাই চেঞ্জ করতে পারবো। আমি জাস্ট দেখে নিচ্ছি এবার কী করে কী করতে হয়। তো প্রথমে কী হলো, oil change, oil filter change, check the air filter, check the spark plug and check the battery. তো খুব একটা বেশি কাজ না। তো 200 টাকা নেবে বলেছে, যে এখন কত নেবে জানি না। স্পার্ক প্লাগ আর এয়ার ফিল্টার চেঞ্জ করতে হচ্ছে না, ব্যাটারি চেঞ্জ করতে হচ্ছে না, দেখি কম নেয় কিনা, তারপর থেকে নিজেরাই করবো।
Yeah, so it went all the way down to 10 volts, which is fine.
এখন এই রেড লাইটটাকে রিসেট করা হচ্ছে, এটা গ্রিন হয়ে গেল। Oh yeah, now it's green.
I had to press all that.
তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি কুমনে। মেয়ে গাড়িতে উঠে গেছে। তো সোনার বাবা ডিউটি থেকে এসে আমাদেরকে নিয়ে যাচ্ছে। আর এই যে রেডি করে দিয়েছি। সোনার বাবা এখানে মেয়েকে সিট বেল্ট পরিয়ে দিচ্ছে। আর আপনারা তো সবাই জানেন যে মানে গাড়িতে সিট বেল্ট না পরিয়ে বাচ্চাদের বসালে পুলিশে বিশাল বড় একটা টিকিট দেবে। আমার মেয়েকে যদি সিট বেল্ট না পরানো হতো ও এক ফোঁটার জন্য বসতো না। বাড়িতে যখন থাকে এক ফোঁটার জন্য <laughs> বসতে দেখবেন না, সারাক্ষণ ঘুরঘুর ঘুরঘুর করে বেড়ায়। আর গাড়িতেও ওরকম ঘুরঘুর ঘুরঘুর করে বেড়াতো। তো বন্ধুরা আমরা কুমন থেকে বাড়ি চলে এসেছি। আর এই যে ছোটদিদের বাড়ি থেকে আমাদেরকে কি দিয়েছে, সজদের ডাটা দিয়েছে। ছোটদিদের বাড়ির সজদের ডাটা।
সুন্দর ডাটাটা।
হ্যাঁ, ওদের ডাটাগুলো বেশ বড় হয়েছে, আমাদেরগুলো এখনো বড় হয়নি। আর কি এর মধ্যে?
আমাদের যেরকম বড় হয়েছে রিয়া, একটা ব্যাগ।
ও ব্যাগ,
ও বুনু দিয়ে, ওই দিদি, ওই অয়ন্তিকা বুনু দিয়েছে বুনুকে। দাও তো, নিয়ে নাও।
ও অয়ন্তিকা বুনুকে ব্যাগ দিয়েছে। ব্যাগটা খোল দেখি। বাবা, অয়ন্তিকা বুনুকে ব্যাগ দিয়েছে। বা দিদির কত চিন্তা। খোল ব্যাগটা বাবা দেখি।
এই ব্যাগ
ও বাহ, এবার তো এই ব্যাগ নিয়েই খেলা করবে। ওমা দেখো দিদি তোমাকে ব্যাগ দিয়েছে।
এটা অন্টিকার আমার
খুশি হয়ে গেছে। এটা কার ব্যাগ?
এবার তুমি দিদির সাথে দেখা, thank you বলবে দিদিকে। হ্যাঁ, আর তুমি ফিনিশ করো না কেন?
এবার এবার পিঠে পড়বে, এবার পড়বে।
ওর বোতলের মুখ কই?
এই তো আমার কাছে।
ও আমার খিদে পেয়েছে।
ওই তো খাবি।
কি খাবো?
চল রান্না করছি আমি।
কি
আরে শাবাশ,
বাহ বাহ, খুব ভালো হয়েছে।
ওরে
হ্যাঁ কি কি কন বললো? আমার কি বললি বুঝতে পারলাম না তো তোর কথা। আর একবার বলো মা।
ব্যাগে রাখবো।
ও ব্যাগ রাখবে? আচ্ছা ঠিক আছে।
এটা নিচে রাখবো।
ও নিচে রাখবে? আচ্ছা ঠিক আছে। ও আচ্ছা, সোফায়ও রেখো ব্যাগ। খুব সুন্দর হয়েছে। চলো।
খুব সুন্দর ভাই।
বাইরে আছে।
হ্যাঁ
এটা এটা বাদে
চলো ঘরে চলো, ঘরে চলো। হ্যাঁ বাটারফ্লাই।
আর তোমার চলে যাই আর বই পড়ছি।
হ্যাঁ ও বই বই পড়েছো?
আমি অন্তত তারপরে
আচ্ছা ঠিক আছে চলো।
এটা কি
ওটা কিস
খুলি?
খোলো।
খুলো।
তো কালকে রাত্রিবেলা এই মোচাটা বানিয়ে রেখে দিয়েছিলাম, আর আজ মোচা ডাল তৈরি করব। ওই জন্যে মোচাটা এখন সিদ্ধ করতে দেবো।
Open now. Open.
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এতটা কচুর ফুল, তো সব কচুর ফুলগুলো বড়দা দিয়ে গেছে। তো আজ আমি কচুর ফুল রান্না করব। বাবা এই কচুর ফুলগুলো রেখে দিয়েছি, পরে একদিন রান্না করব। আর এক কড়াই কচুর ফুল হয়েছে, এই হলুদ কচুর ফুলগুলো রান্না করব।
তুমি কোথায়?
তো বন্ধুরা এটা হচ্ছে আমার ডালের ভাজা, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এবার ভগবানকে ভোগ নিবেদন করব। তো বন্ধুরা আজ ভগবানকে ভোগ নিবেদন করেছি। এখানে আছে অন্ন, কচুর ফুল ভাজা, শুধু কুমড়োর ফুল হয়ে যায়। আর এখানে আছে পনির দিয়ে আলু দিয়ে একটা কি বলবো ডালের ভাজা টাইপের করেছি। আর এখানে আছে মোচার ডাল, অ্যাভোকাডো, লেবু আর শসা। তো বন্ধুরা আমরা বাইরে এসেছি, আমরা বলতে আমি আর আমার ছেলে, মেয়ে ঘুমাচ্ছে, ওর বাবাও ঘুমাচ্ছে। আজ ওর বাবার ছুটি, শনিবার। আর ওই যে আমার ছেলে আসছে। সাইকেল চালাবি? চালা। সাইকেল কোথায়? ঘরের মধ্যে না?
ওইখানে।
ওই ঘরে লক করা রয়েছে না? লক করা নেই? এই রাস্তাঘাটে না সাইকেল বাচ্চারা সাইকেল চালালে খুব ভয় লাগে, মাঝে মাঝে খুব জোরে জোরে গাড়ি যায়। ওর বাবা যখন থাকে বাড়িতে তখনই সাইকেল চালায়, তাছাড়া ওকে সাইকেল চালাতে দেওয়া হয় না।
এই দেশে আসলে আমি সাইকেল চালাতে পারি।
এটা লাল হয়েছে কেন? নিতাই চাঁদ বামে গদাধর, নিকটে অদ্বৈত শ্রীনি।
সেটা
তো বন্ধুরা আপনাদের আগের দিন বার্থডে গিফট দেখিয়েছিলাম, সেখানে সোনা কান্না করেছিল। আপনারা অনেকেই জিজ্ঞাসা করেছেন যে কি এমন লেখা ছিল এইটার মধ্যে যে ও কান্না করেছে। কান্না করেছিস কেন বল? সবাই জিজ্ঞাসা করেছে কেন কান্না করেছিস।
আর কি কি বলেছে?
না কান্না করেছিস কেন এটা পড়তে পড়তে?
আমি জানি না।
হ্যাঁ
ইমোশন,
কি জন্য তুমি এত
ইমোশনের জিনিস আমি জানি না কেন।
আমার এমন করে না আমার। ঠিক আছে, ওখানে কি লেখা রয়েছে আমাকে অনেকে বুঝতে পেরেছে, সবাই তো বুঝতে পেরেছে, আবার অনেকে কমেন্ট করে বলেছে যে ওখানে কি এমন লেখা রয়েছে সেটা বাংলায় বলতে, যাতে ওনারাও বুঝতে পারে যে এই কারণে তুই কান্না করেছিস।
মা মা শব্দ করে না, শব্দ করে না, শব্দ করে না।
তো শুরু করি।
হুম, তুই ইংলিশে পড়, আমি বাংলায় বলে দিচ্ছি পরে।
না, তুমি বলো।
কে রাখে?
ইংলিশে পড়তে হবে আর বাংলায় বলতে হবে না, বাংলাটাই বল।
মা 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 কে রেখে?
বাংলাটা আচ্ছা ঠিক আছে। বলছে তোমার জন্মদিনে আমি তোমাকে বলতে চাই যে আমি তোমাকে কতখানি ভালোবাসি। তুই বুঝতে পারছিস?
Okay.
হ্যাঁ, বলছে তুমি হয়তো জানো না, কিন্তু আমি জানি যে আমি তোমাকে কতখানি ভালোবাসি, ঠিক আছে?
হ্যাঁ।
আমি তোমার প্রত্যেকটা জিনিস খুব ভালো পছন্দ করি। হ্যাঁ, তুমি যেভাবে মানে তুমি চিন্তা করো, যেভাবে তুমি প্রত্যেকটা জিনিস দেখে তুমি সলভ করার চেষ্টা করো, ঠিক আছে? এভরিডে লাইফ মানে প্রত্যেক দিন এগুলো যেমন করো তুমি, তোমার প্রত্যেকটা জিনিস আমার খুব ভালো লাগে, ঠিক আছে?
লা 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 লা।
মা শব্দ করে না। বলছে
Of course.
কোথায় জানো কোন
On this one.
বলছে you are the kind of man, বলছে তুমি যেমন মানুষ দয়ালু, ঠিক না, যেমন যেমন মানুষ ঠিক তেমনটি আমার পছন্দ। তুমি যেমন আছো, তুমি যেমন আমার তেমনটাই পছন্দ। মা শব্দ করে না মামা, তেমনটা আমার পছন্দ, ঠিক আছে? আর তারপর বলছে যে আমি তোমাকে আমার ছেলে হিসাবে পেয়ে আমি খুব খুব খুশি, ঠিক আছে? I love you so much.
Where?
এই যে এখানে শেষে বলছে, ঠিক আছে?
Oh, এরপর এটা মারটা বলো।
এটা মাথা ওই জন্যে তুই আচ্ছা এখান থেকে কোনটা কোথায় তোর বেশি তোর ইমোশনাল লেগেছে বল?
এটা মা তোমার, এটা তোমার, এটা মার, এটা বাবা,
এটা পড়তে গিয়ে
আচ্ছা,
এটা বাবা, এটা
এখানে
ওখানে I love you অনেকবার বলা হয়েছে, ওই জন্যে ও বেশি মানে ইমোশনাল হয়ে গেছে।
মা।
মারটা পড়ো, মারটা
ওই একই, দুটো প্রায় একই, মানে একটুখানি আলাদা।
না একই না।
দেখি মা,
তো বলো, তুমি পড়ো।
বলছে যে তোমার জন্মদিনে আমি তোমাকে বলতে চাই কতখানি ভালোবাসি, দেখি।
I love your good art.
হ্যাঁ, I love your good heart. আমি তোমার মানে তোমার মানুষ হিসাবে তোমার যে হার্ট সেটা খুব ভালো ভালো লাগে, এই আর কি। মানে ব্যাপারটা পুরো জিনিসটা প্রায় একই রকমের। বলছে কোনো রকম প্রবলেম হলে তুমি যেভাবে প্রবলেম সলভ করো এবং জীবনে এগিয়ে যাচ্ছ, ঠিক আছে, সেটা আমার খুব ভালো লাগে, ঠিক আছে? হ্যাঁ, আমি জানতাম, আমি প্রথম থেকেই জানতাম যে তুমি এরকম করতে পারবে, ঠিক আছে? দেখবে মাটা। তারপরে আমি প্রথম থেকে এটাও জানতাম যে তুমি সবসময় হাসি খুশি থাকতে পছন্দ করো, ঠিক আছে? তুমি আবার এটা এখানে একই রকম লেখা, এ পাশে যেটা লেখা যে তুমি যেমনটি আছো ঠিক তেমনটি থাকো, তেমনভাবেই জীবনে বড় হও, সমস্ত প্রবলেম, জীবনে তো প্রবলেম আসে, প্রবলেম এইভাবে সলভ করে এগিয়ে যাও। হ্যাঁ, I love you so much, I love you very like, কী বলছো বাবা? And I am
And I am so very lucky.
so very lucky to be your mom. তাই বলছে যে ওইটা I love you like crazy, বোঝা তোমাকে খুব খুব ভালোবাসি, তাই না?
Like crazy.
তো মা বলছে, দেখেছিস মা কত ভালোবাসি, দেখেছিস?
Huh?
সবসময় মা বেশি ভালোবাসে জানিস তো।
আপনাদেরকে এই কার্ডটা পড়ে শোনালো দুজনে মিলে, আর সবাই তোকে বার্থডে উইশ করেছে। তুই কিছু বলতে চাস সবাইকে?
Huh?
কি বলবো সবাইকে?
হ্যাঁ, তা বল।
আমি ঘুমাচ্ছি জানো।
তো ঘুমাও। সবাইকে কি বলবো? যে আমাকে বার্থডে উইশ করার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তোমার কেমন করে বলবো?
তো ইংলিশে আমি বলে দিচ্ছি।
তুমি ইংলিশ বলো।
হ্যাঁ, যে thank you so much for wishing me happy birthday.
ধন্যবাদ সবাই
সবাইকে ধন্যবাদ
কি বসেছে?
আর আমার বার্থডে উইশ করতে।
মা কি বসেছে?
আমার বার্থডে উইশ করার জন্য আপনাদেরকে
মা কি বসেছে? মা
সবাই
অসংখ্য ধন্যবাদ।
মা কি বসেছে?
ধন্যবাদ।
হ্যাঁ, আপনারা আমার প্রণাম গ্রহণ করবেন,
আমাদের প্রণাম করবেন,
আমার উপর আশীর্বাদ করবেন,
আমার আশীর্বাদ করবেন, আর সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন। আমি বাংলায় বলতে গিয়ে আমি ইংলিশে বলছি, ও বাংলায় বলছে। চলো না, চলো চলো শুয়ে পড়তে হবে। এটা রেখে দাও।
তো বন্ধুরা, সোনা আর সোনার বাবা যখন আপনাদের সঙ্গে কথা বলছিল তখন আমি আমার মেয়েকে খাওয়াচ্ছিলাম। তো ওর খাওয়ানো হয়ে গেছে আর রান্নাঘরের কাজও হয়ে গেছে। এখন আমি চলে এসেছি চুল বাঁধতে। তো চুলটা বেঁধে নেব। আর আপনার হ্যাঁ হ্যাঁ ফিনিশ করব।
পিস করবে মা, পিস করবে। আমি চাষা করছি, আমি তেল মাখছি, আমি সব মাখছি।
হ্যাঁ, তুমি দরজা করছো। তো বন্ধুরা, এবার চুল টুল বেঁধে নিই, চুল টুল বেঁধে নিয়ে তারপরে আমরাও শুতে যাব। তো আজ আর তেল মাখবো না ভাবছি।
তুমি মেয়েকে তোমার ঘুমাবো তো
হ্যাঁ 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 হ্যাঁ, আজ আর তেল মাখবো না, শুধু চুলটা হালকা হালকা ভিজে আছে, তবুও বাঁধা ছিল। সন্ধেবেলা সেই বাইরে গেছিলাম, বাইরের থেকে ঘরে ফিরে আর চুলটা খোলা হয়নি। এই দিকে চুল এখনো ভেজা আছে। মাঝে মাঝে এমন হয় চুল টুল ভেজা থাকে, তবুও সেই মনের ভুলে চুল সেই খোপা করে রেখে দিই আর খুলতেই ভুলে যাই। তো বন্ধুরা, ব্লগটা আর বেশি বড় করব না। আর আপনারা জানতেই পারলেন যে কি কারণে সোনা কান্না করেছে। মেন কারণ এটাই যে ওখানে I love you লেখা রয়েছে, তাই ও কান্না করেছে।
না। বাবা তোমার,
হ্যাঁ
বাবা তোমার, তোমার দাদা। আমি পেনিক করেছি জানো।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা, তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Bye bye, Radhe Radhe.
Bye bye. রাতে রাতে দেখা হবে রাতে মানে।
দেখা হবে নতুন ব্লগে।